বাংলাদেশ কলকাতার মধ্যে এমন কোনো বাচ্চা নাই, এমন কোনো মানুষ নাই যে গোপাল ভাঁড়কে চেনে না। গোপাল ভাঁড় ছিল আমাদের জীবনে এক বাস্তব চরিত্র। সেই গোপাল ভাঁড়ের কি হয়েছে জানো? ধারণা করা হয় গোপাল ভাঁড়কে ফাঁসিতে ঝুলিয়ে মেরে ফেলা হয়েছে। এটার কারণ তোমাকে বলতেছি, আমরা যখন বেশি সত্য কথা বলি তখন আমাদের সাথে কি হয় জানো? এই কথা দিয়ে আমরা শত্রুতা সৃষ্টি করি, এই কথা দিয়ে ভালোবাসা তৈরি হয়, এই কথা দিয়েই বিষ ছড়াই, আবার এই কথা দিয়েই কাউকে হার্ট অ্যাটাকের পর্যায়ে নিয়ে যায়। তাহলে চিন্তা করো কথার মাহাত্ম্য কত। বইপত্রে আমাদের লেখা থাকে যে সদা সত্য কথা বলবে, সত্য পথে চলবে, যা সঠিক তাই করবে, ঠিক আছে, কিন্তু কোথায় কতটুকু সত্যি কথা বলতে হবে আর কখন চুপ থাকতে হবে, এটা কিন্তু বইপত্রে লেখা নেই। এটা আমাদেরকে বাস্তব জীবন শেখায়। ধরো কোনো একটা সত্যি কথা বলার জন্য অপ্রিয় তিক্ত তিক্ত সত্যি কথা যেগুলো আমাদের জীবনে হরহামেশাই ঘটে, এই কথাগুলো যদি আমরা অসময়ে একটা পরিবেশে বলে ফেলি, এতে করে সবার বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হয়। এই কথার জন্য আমরা জীবন থেকে অনেক দামি দামি সম্পর্ক, অনেক মূল্যবান সম্পর্ক নষ্ট করে ফেলি। আবার নতুন করে কারোর সাথে বন্ধুত্ব বেশিক্ষণ রাখতে পারি না।